এই যে চমলক্ষ রাস্তা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমরা নিজের এলাকাতে আমরা কখনো আসি না এদিকে। নিজেদের এলাকায় প্রথম। অনেক সুন্দর রাস্তা আসলে। দারুণ রাস্তা, আঁকা বাঁকা সুন্দর রাস্তা। পিচ ঢালা এই পথ জানে ভালোবেসে। এই পথ বাজার পার করে কয়রাটি বাজারের দিকে যাচ্ছি। এটা হচ্ছে কয়রাটি বাজার। ঐতিহ্যবাহী, এটা তো শাহবাগ মোড়। এই যে শাহবাগ মোড় চৌরাস্তা। বাহ, শাহবাগ মোড়, ঢাকার শাহবাগ মোড় বলে আপনারা কেউ মনে করবেন না। এটা হচ্ছে নীলগঞ্জ পুরান বাজার, কিশোরগঞ্জ সাব এরিয়া। আমরা এখন পার হচ্ছি শাহবাগ মোড়, শাহবাগ মোড়।
এখানে অনেকে হচ্ছে, এখানে তিনটা ঘর মূলত এখানে বাস করে। তো তাদের সাথে একটু কথা বললাম, ভিডিওতে তাদের নিলাম না, কারণ ওনারা ভিডিওতে এতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। কিন্তু আবার বলছিল যে তালজঙ্গা এই একটা নাকি পেজ আছে, সেখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে, আপনারা জানতে চাইলে সেখান থেকে দেখতে পারেন। আমরা অবশ্য পেজ বলতে গেলে আমরা একদম হুটহাট করে এখানে এসেছি, কোনো রকম প্ল্যান ছাড়াই আমরা এখানে চলে এসেছিলাম ঘুরতে। আর ওদের কাছ থেকে ইনফরমেশান নিয়ে ওনাদের বাবা দাদারা নাকি এখানেই ছিল, আর তখন রাজবাড়ি একটু ভালো অবস্থায় দেখতে পেয়েছিল, আর মন্দিরে পূজা ছিল। আর এখানে যে ঠাকুরটা ছিল ওটা নাকি পাথরের ছিল। আর যখন হচ্ছে ওই যে দেশে মুক্তিযুদ্ধের সময় নাকি মূর্তিটা চুরি হয়ে গিয়েছিল। পরবর্তীতে একজনের হচ্ছে এটা ওনার মানসিক ছিল, উনি তারপর মন্দিরে পুজোটা দেন। এই যে রাজেশ্বরী কালী মন্দির, এখানে যে শ্রী রাজেশ্বরী কালী মন্দির, এখানে কালী মায়ের মূর্তি আছে। আর এখানে প্রতি অমাবস্যাতে পুজো হয়ে থাকে, আর সামনে দুর্গাপূজা হয়। আর এখানে হচ্ছে তিনটা বাড়ি আছে, সামনে একটা রায়বাড়ি আছে বললো। আর আরেকটু সামনে যে প্রথমে যে মঠটা দেখতে পেলাম, সেই মঠের ওখানে হচ্ছে শিবলিঙ্গ আছে, তো সেখানেও পূজা হয়। আগে পুরোহিত ছিল,
উনি রিসেন্টলি নাকি মারা গেছেন, তাই নতুন একটা পুরোহিত ওইভাবে রেগুলার পূজা দিতে আসে না। অমাবস্যা পূজার দিন আসে। আমাদেরকে ওরা বললো যে পূজাতে যেন আসার লোকগুলো খুবই ভালো, অনেক আগে থেকে এখানে থাকে। আর জাস্ট এইটুকু ইনফরমেশান বলতে গেলে। আর এখনও ওনারা আগে নাকি এই রাজবাড়ির ভিতরেই থাকতো, কারণ এখন অবস্থা এতটাই ভঙ্গুর, তাই ওখানে আর থাকে না, ওনারা সাইডেই হচ্ছে থাকে। আর এই মন্দিরের দেখাশোনা ওনারাই করে থাকে। পুজো দিয়ে আমরা বলাতে মন্দিরটা একটু খুলে দিয়েছিল, কারণ সকালবেলা যেহেতু গিয়েছিলাম আর ওইভাবে মন্দিরটা বন্ধ ছিল। এই যে মন্দিরটা, এখানে এই যে কালী মায়ের পুজো হয়ে থাকে এই যে অমাবস্যাতে। আর এটা হচ্ছে একজনের মানসিক ছিল, উনি মূর্তিটা এখানে দান করেছেন। মূর্তিটা দান করার আগে তারা প্রতি অমাবস্যার আগে মূর্তি হচ্ছে তারা নিজেরাই গড়িয়ে নিত, এরকম আর কি ইনফরমেশন যেটা পেয়েছি সেটাই শেয়ার করলাম। তো আসলে হচ্ছে প্রত্নতাত্ত্বিক যে বিভাগগুলো আছে এগুলো আমার মনে হয় আরেকটু ঠিকঠাক করা উচিত। আমাদের ইতিহাস বা অতীত ভুলে গেলে হয় না কখনোই। এটা একটু রক্ষণাবেক্ষণ করলে আর একটু ইনফরমেটিভ হলে আমরা কিন্তু এটা ভিজিটে বা যারা দেখতে চায় তারা আসতেই পারে। আমরা কিন্তু এটা জানতামই না, আমাদের বাসা কিন্তু খুবই কাছে। তো কথায় কথায় উঠলো, আমরা তাই হুট করে চলে আসলাম। আর এই যে দালান কোঠাগুলো এত সুন্দর, সামনেই হচ্ছে স্কুলটা। আর এটা সব মিলিয়ে খুবই একটা সুন্দর একটা জায়গা বলা যায়। এখানে যে এটা হচ্ছে শিব মন্দিরের যে পুরোহিতের এই যে চক্রবর্তী, যে প্রফুল্ল কুমার চক্রবর্তী স্বর্গীয়, উনি পূজা করতেন তালজঙ্গাতে। আর এই তো আমরা ঠাকুরের মানে শিবলিঙ্গটা হয়তো বন্ধ ছিল ওই জন্য। আর সাথেই ছিল রাজেশ্বরের শ্মশান। আর এটা দেখার পর আমরা তালজঙ্গা থেকে বেরিয়ে নীলগঞ্জের দিকে যাই। সেখানে আমরা উপমহাদেশের বিখ্যাত মহিলা কবি চন্দ্রাবতীর বাড়ির দিকে রওনা দিই। তো সেটা একটু সামনেই ছিল, আমরা রওনা দিয়ে দিই। রওনা দেওয়ার পথে হচ্ছে যখন কাছাকাছি চলে এসে তখন এই যেরকম শিবলিঙ্গ দেখতে পাচ্ছিলাম। আর এই যে এখানে কিছু চন্দ্রাবতী মহিলা মানে কবির কিছু বর্ণনা ছিল, কারণ এটার ভিতরে আসলে আমরা যেতে পারিনি। এখানে তিনটার মতো মঠ ছিল, সবগুলাতেই শিবলিঙ্গ ছিল। কারণ আর একটা শিবলিঙ্গ আমরা দেখতে পাইনি, কারণ মানে সবগুলো হচ্ছে তালা দেওয়া ছিল।